গাজীপুর শ্রীপুরে 9 নং ওয়ার্ডে ঐতিহ্যবাহী বয়রাচালা গ্রামে আসলাম। এই যে আমি কচু ক্ষেত করছি, সেটা দেখানোর জন্য। কৃষি ফসল অনেকটুকু জায়গা কচু লাগাইছি। কৃষি ফসল, এরকম ফসল সকলে করবেন, আশা করি লাভবান হইতে পারবেন। কৃষি ফসল করবেন, যার কারণে আমি কৃষি ভিডিওগুলো করে থাকি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এই সমস্ত কৃষি কাজগুলো করবেন, যার 1 শতাংশ জায়গা আছে, জমি আছে, কৃষি ফসল করবেন, শাক সবজি, পালং শাক, লাল শাক, পুঁই শাক, বিভিন্ন পদের শাক সবজি, মিষ্টি কুমড়া, লাউ, চিচিঙ্গা, এই সমস্ত ফসল করবেন। এই যে আমার মতো এই কচু ক্ষেত করবেন, কচু ক্ষেতে ভালো লাভবান হইতে পারবেন ইনশাল্লাহ। কচু ক্ষেতটা ঘুরিয়ে দেখাও, কচু ক্ষেতটা ঘুরিয়ে দেখাও। এই কচু অনেকটুকু জায়গা কচু, ইনশাল্লাহ এই কচু ফসল থেকে ভালো লাভবান হইতে পারবেন। আপনারা সকলে কৃষি চাষের উপর নির্ভরশীল হন, কেউ এক টুকরো জায়গা ফেলে রাখবেন না। আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল কৃষি উদ্যোগ সোনার বাংলাদেশ সকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই বাংলাদেশের মানচিত্রে যে সমস্ত কৃষি ফসলগুলো আছে, যাতে আমরা সুফল ফলিয়ে লাভবান হইতে পারবো, সেই কারণে আপনাদের কৃষি ভিডিওগুলো দিয়ে থাকি। আমার এই ভিডিওগুলো থেকে যেন আপনারা উপকৃত হতে পারেন, আপনারা কৃষি ফসলের উপর, কৃষি চাষের উপর নির্ভরশীল হতে পারেন, কৃষি চাষ করতে পারেন, বিভিন্ন প্রকারের চাষ করতে পারেন, সেই সমস্ত ভিডিওগুলো আমি দিয়ে থাকি। তা আমার ভিডিওগুলো সকলে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা হলো কৃষি উদ্যোগ সোনার বাংলাদেশ। আমার চ্যানেলের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর বিভিন্ন প্রকারের গাছগাছলার বিভিন্ন শাকসবজি ভিডিও দিতে পারবো। আমি কাঁচা বাজারের ভিডিও দিয়ে থাকি, ডেলি আপডেট খবর জানাই যে কোন দিন কি দামে পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে, আলু বিক্রি হচ্ছে, কোন দেশে আলু বিক্রি হচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে, পাল্লা কত বিক্রি হচ্ছে, সেই সমস্ত ভিডিওগুলো আপনারা সকলে দেখবেন, আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।